হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Sha twenty seven এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি কিছু modal auxiliary verb. Modal verb দিয়ে কিভাবে সেন্টেন্স অথবা বাক্য তৈরি করা যায় সে সম্পর্কে আজকে আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা শিখবেন। মডেল ভার্বে রয়েছে can, could, shall, should, will, would. Can, can অর্থ পারি, উড, could অর্থ পারতাম, শ্যাল, শ্যাল অর্থ পারবো, should, should অর্থ উচিত, will, will অর্থ পারবো, উড, উড অর্থ ভবিষ্যতের টার্ম। Can, can দিয়ে যদি আমরা কোনো বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে আমি বলতে পারি Hafsa can cook, Hafsa রান্না করতে পারে। Could, could অর্থ পারতাম। Could দিয়ে যদি আমরা কোনো বাক্য করতে পারি তাহলে আমরা বলতে পারি Sanjida could learn, Sanjida শিখতে পারতো। শ্যাল, শ্যাল অর্থ পারবো। শ্যাল দিয়ে যদি আমরা কোনো বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারি Saima shall teach, Saima শেখাতে পারবে। Should, should অর্থ উচিত। শুড দিয়ে যদি আমরা কোনো বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে আমি বলতে পারি you should learn, তোমার শেখা উচিত। Will, will অর্থ পারবো। উইল দিয়ে যদি আমরা কোনো বাক্য তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারি I will teach, আমি শেখাতে পারবো। উড, উড অর্থ ভবিষ্যতের টার্ম। আমরা যদি উড দিয়ে কোনো বাক্য তৈরি করতে চাই তা সেক্ষেত্রে আমি বলতে পারি I would a teacher, আমি যদি কোনো শিক্ষক শিক্ষক হতাম। I teach one hundred student, আমি একশো জন শিক্ষক স্টুডেন্টকে পড়াতাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ক্লাসের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও বা অথবা ক্লাস এ, সে পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন Sha twenty seven এর সাথে।